হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কটনের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আমাদের চ্যানেলে যদি অবশ্যই নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। কন্টিনিউ আপনাদেরকে নিত্য নতুন কালেকশন দেখিয়ে দিব। এক এক করে প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে দেখানো হচ্ছে। প্রত্যেকটা সিজনে কিন্তু হচ্ছে জমজম সুইচগুলো অনেক ভালো চলে। আর কটনের ড্রেসটাও সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ বেস্ট কোয়ালিটির ড্রেস। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন কালেকশন কন্টিনিউ পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনারা আমার favourite shop Billal enterprise shop. নিত্য নতুন কালেকশন কন্টিনিউ আপনারা পাবেন। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি সুপার হিট, ডিজাইনগুলো সুপার হিট চলে আসবে মাশাআল্লাহ। এগুলো হচ্ছে সম্পূর্ণ সুইস কটনের ড্রেস। ড্রেসের লং থাকবে আটচল্লিশ আর বডি থাকবে হচ্ছে যে আশি প্লাস। এটা হচ্ছে ব্লু কালার, অনেক সুন্দর হচ্ছে অ্যাশ ব্লুর মধ্যে সুন্দর একটা কালার। এগুলো যারা হেলদি এবং স্বাস্থ্যবান তারাও কিন্তু পরতে পারবেন, কারণ হচ্ছে রুচিসম্মত ড্রেসগুলাই রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজে। এটা হচ্ছে পার্পেল কালার, এই কালারটাও সুপার হিট। আর আমাদের থেকে যারা নিয়ে বিক্রি করেন তারা কিন্তু অলওয়েজ নিতে পারবেন, কোয়ান্টিটি বেশিও নিতে পারবেন। তো যারা কোয়ান্টিটি বেশি নেবেন তাদের ক্ষেত্রে আমরা কিন্তু হচ্ছে হোলসেল প্রাইসটা ধরতেছি। আর আমাদের সম্পূর্ণ শপটাই হচ্ছে হোলসেল শপ। আমাদের থেকে নিয়ে আমাদের এই ড্রেসগুলো কিন্তু হচ্ছে আপনারা বারোশো তেরোশো টাকা সেল করতে পারবেন। কাপড় কোয়ালিটি সম্পূর্ণ ডিফারেন্ট থাকবে। এছাড়াও যারা শপে আসবেন তাদের জন্য রয়েছে অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। আর আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে দ্রুত আপনি ইজিলিভাবে ড্রেস ড্রেসগুলো কেনাকাটা করতে পারবেন। কারণ আজকে অনেকগুলো ডিজাইন নিয়ে চলে আসছি, সব আপনাদের ফেভারিট ডিজাইনগুলো হচ্ছে আজকে দেখাবো ইনশাল্লাহ। আমাদের কিন্তু ফেসবুক পেজও রয়েছে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজও জয়েন্ট হতে পারেন। ফেসবুক পেজও কিন্তু হচ্ছে নিত্য নতুন কালেকশন আমরা দেখাই, সবসময় লাইভে আসি, অনেক ভালো লাগে। তারপর হচ্ছে ব্ল্যাকের সাথে ডিজিটাল প্রিন্টের সুইস কটন ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। কালারে ডিজাইনে ভরপুর। এইটা হচ্ছে বোন বিল্লাল এন্টারপ্রাইজ। এই কালারটাও কিন্তু হচ্ছে ফেভারিট, ডিজাইনটা সুন্দর হবে আশা করি, পছন্দের মতো কালেকশন।
প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে ড্রেসগুলো চলে আসবে, অনেক সুন্দর। কাপড়ের কোয়ালিটিতে আমরা বিশ্বাসী, কারণ কাপড় কোয়ালিটি যতটুকু দেওয়ার চেষ্টা করি ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। তারপরে আমাদের যারা আমাদের থেকে নিয়েছেন আমাদের কাপড় কোয়ালিটি সম্পর্কে সবার কিন্তু আইডিয়া রয়েছে। আর আমাদের শপটা কিন্তু লোকেশনটা আরেকবার বলে দিই, ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ, নিউ মার্কেটের ঠিক বিপরীত সাইডে গাউসিয়া মার্কেট, তারপর হচ্ছে প্লেন মসজিদ, দুইটা মার্কেটের পরেই কিন্তু রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজ। যে কাউকে জিজ্ঞেস করবেন অবশ্যই কিন্তু বলে দেবে আপনার আমার ফেভারিট শপ কোনটা, বিল্লাল এন্টারপ্রাইজ। মাশাআল্লাহ আমাদের শপে আসলে সব ধরনের ড্রেস, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস পাইকারি নিয়ে পেয়ে যাচ্ছেন। আর সুবাস্তু এরোমাতে যেই শোরুমটা রয়েছে এই শোরুমে কিন্তু শাড়ি লেহেঙ্গা নেই, বাট শাড়ি লেহেঙ্গা যদি নিতে চান তাহলে আমাদের জননী পার্সেলের গলি, বিষয়টা খেয়াল রাখবেন, সুবাস্তু এরোমার পাশের মার্কেটের গলিতেই আপনারা বিল্লাল এন্টারপ্রাইজের সাইনবোর্ড দেখতে পারবেন। এই শোরুমে চলে আসবেন, মাশাআল্লাহ ড্রেস দেখে মন ভরে যাবে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ড্রেস রয়েছে। তো আশা করি সবার পছন্দের কালেকশন নিয়ে আমরা আসার চেষ্টা করি সবসময় লাইভে। যারা আমাদের লাইভগুলো দেখেন সবাইকে ভালো লাগে, সবাই চলে আসবেন। এরকম নিত্য নতুন কালেকশন আপনারা কন্টিনিউ পাবেন। মনের মতো সব বিল্লাল এন্টারপ্রাইজ শপ। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। যারা ছয় পিসের উপরে নেবেন তাদের জন্য একটা ডিফারেন্ট প্রাইস থাকবে, হোলসেল প্রাইস থাকবে। যতটুকু হোলসেল প্রাইসে যতটুকু কম রাখা সম্ভব ওইটাই আমরা রাখবো ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুপারহিট। এত ডিজাইন কোনো পেজেই কিন্তু পাবেন না, বাট আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এই কালারটা সুপারহিট কালার চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির ড্রেসটা চলে আসবে মাত্র সিক্স হান্ড্রেড নয়শত পঞ্চাশ টাকা, সরি নয়শত পঞ্চাশ টাকা, নয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। নয়শো টাকার মধ্যে জমজম সুইস কটনের ড্রেস। দেখেন কত কালেকশন, দেখেন সব বান্ডিল বান্ডিল করা রয়েছে। অনেক আপুরাই চাচ্ছেন বান্ডিল বান্ডিল নেওয়ার জন্য, তাদেরকে বললাম শপে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।